টাকার মধ্যে যে ছবি ছবিটা দেখছিলেন মসজিদের, ওইখানে আমরা এখন আসছি। তো চলুন এটার ভিতরে প্রবেশ করি। বন্ধুরা, এই হচ্ছে আতিয়া জামে মসজিদ, ইতিহাসের আরেক অধ্যায় আমরা আসলাম। সো দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আতিয়া মসজিদ। সো আমরা এখন এই জায়গায় আসছি এটা পরিদর্শন করতে। সো এখন আমরা এটার ভিতরে প্রবেশ করব আর সাথে আপনাদেরকেও নিয়ে যাব। সো দেখতে পাচ্ছেন এটা সেই পুকুর ঘাট আতিয়া মসজিদের। সো এই পুকুর ঘাটেই অজু করা হয়। তো এই মসজিদে প্রবেশ করব। Hello everyone, welcome my YouTube channel and Facebook page Mymensingh Express. স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালোর দলে। তো বন্ধুরা, এই রাস্তাটা আপনাদের কাছে অপরিচিত থাকতে পারে, অনেকে হয়তো বা চিনতে পারেন, অনেকে নাও চিনতে পারেন। সো আজকে একটা ছোট মোটো ট্রাভেল ব্লগে যাচ্ছি। তো এটা হচ্ছে টাঙ্গাইল জেলার আহ মির্জাপুর উপজেলা মেবি। এটা এটা হচ্ছে করটিয়া এদিক দিয়ে যাওয়া লাগে। এটা হচ্ছে আতিয়া মসজিদ যে আছে, আমরা সেই আতিয়া মসজিদের দিকে যাচ্ছি। তো চলুন যেতে থাকি। বাংলাদেশের যে পর্যটনীয় স্থানগুলো আছে এগুলো আমরা এক্সপ্লোর করতেছি এই জন্যেই যে এই ভিডিওগুলো যখন আপনারা দেখবেন, আসবেন, ঘুরবেন, বাংলাদেশ সম্বন্ধে জানবেন, তখন আমাদের এই ভিডিওগুলো দেখে যদি ট্যুরিজমটা আপনার বাড়ে তাহলে তো এটা দোষের কিছু না। সো আমরা চাই যে বৈদেশিক যে পর্যটক আছে, ঠিক আছে, তারা যাতে বাংলাদেশে আসে। আমাদের এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যারা কাজ করে তারা যদি এগুলোকে আরেকটু হাইলাইট করে বা আরেকটু সিকিউরিটির ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে বৈদেশিক পর্যটক আমাদের দেশে আসবে। সো এই জন্য মূলত এই জায়গাগুলো বিশ্ব দরবারে তুলে ধরা। সো চলুন যাই আতিয়া মসজিদে। আমরা আজকে আরেকটা স্পটে যাব, সেটা হচ্ছে মহেরা যে জমিদার বাড়ি আছে, যেটা আপনার স্পেনের কর্ডোবা শহরের আদলে যে জমিদার বাড়িটা করা, ও ওইখানেও যাওয়ার ইচ্ছা আছে। যদি আমরা সময় আপনার কুলিয়ে উঠতে পারি তাহলে অবশ্যই যাব সেখানে। সো দেখতে থাকুন আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সর্বোপরি কথা হচ্ছে যে নিজের দেশটাকে বিশ্ব দরবারে এটা রিপ্রেজেন্ট করতে হবে, এটা সত্য কথা, এর বাইরে কোনো কথা নাই। ট্রাভেলার হিসাবে এটা এজ একজন ট্রাভেলার হিসাবে এটা আমার দায়িত্ব। সো যেতে থাকি, চলুন ওইখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে আসছি। বন্ধুরা, এই হচ্ছে আতিয়া জামে মসজিদ, ইতিহাসের আরেক অধ্যায় আমরা আসলাম। সো দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আতিয়া মসজিদ। সো আমরা এখন এই জায়গায় আসছি এটা পরিদর্শন করতে। সো এখন আমরা এটার ভিতরে প্রবেশ করব আর সাথে আপনাদেরকেও নিয়ে যাব। সো দেখতে পাচ্ছেন এটা সেই পুকুর ঘাট আতিয়া মসজিদের। সো এই পুকুর ঘাটেই অজু করা হয়। তো এই মসজিদে প্রবেশ করব। টাকার মধ্যে যে ছবি ছবিটা দেখছিলেন মসজিদের, ওইখানে আমরা এখন আসছি। সো চলুন এটার ভিতরে প্রবেশ করি। সো বন্ধুরা, আমরা এখন আতিয়া মসজিদের ভিতরে প্রবেশ করছি। সো আপনারা দেখতে থাকুন, আর এই মসজিদের ইতিহাস বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো যারা আসতে চান তারা এখানে আসতে পারেন। এটা ঐতিহাসিক একটা স্থাপনা বাংলাদেশের, যেটা ষোলোশো নয় সালে এটা আপনার নির্মাণ করা হয় এই মসজিদটি। তো বন্ধুরা, এই হচ্ছে আতিয়া জামে মসজিদ, দেখতে পাচ্ছেন আপনারা, আতিয়া দেলদুয়ার টাঙ্গাইল। স্থাপিত স্থাপিত সময় হচ্ছে ষোলোশো নয় সাল, যেটা দশ টাকা বাংলাদেশ ব্যাংকের যে দশ টাকার নোট এটার মধ্যে ছিল। দশ টাকা নোটের ছবি দিছে বড়, ওই যে ওই যে দশ টাকা নোটের ছবি দিছে ওইটা। যাই হোক, ওই বিশ টাকা বা দশ টাকা ওই নোটের ছিল এই ছবিটা, এই যে এটা পরবর্তীতে এই ছবি চেঞ্জ করা হয়েছে। তো এটা হচ্ছে সেই মসজিদ। সো চলুন এটার ভিতরে প্রবেশ করি আর বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আমরা এখন এটার ভিতরে প্রবেশ করতেছি। তো মসজিদটা আপনাদেরকে দেখাইতেছি, দেখুন সেই পুরনো মসজিদ, ষোলোশো নয় সালে স্থাপিত। দেখছেন কত বছর আগের মসজিদ। এই দেখুন বন্ধুরা, সেই পুরনো দাসের মসজিদ, কি চমৎকার সুন্দর মসজিদটা, কি চমৎকার মসজিদ।
বন্ধুরা, আতিয়া মসজিদটি চুন সুরকি দিয়ে নির্মাণ করা হয়েছে। এটি মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এবং চারটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। মসজিদের দেয়ালের গায়ে অপূর্ব অলঙ্কার দেখা যায়। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে মসজিদের দেওয়ালের যে কারুকাজগুলো, এগুলো কিন্তু ওই আমলের করা। এই যে কারুকাজগুলো, এগুলো কিন্তু হাতে করা, ঠিক আছে? সো ষোলোশো নয় খ্রিস্টাব্দে আরবি সন আরবি হিজরি এক হাজার আঠারো হিজরিতে সাইদ খান পন্নী মসজিদটি নির্মাণ করেন। এই যে কারুকাজ, এগুলো কিন্তু তখনকার আমলের, হ্যাঁ, তখন ওই আমলের হাতে করা এই কারুকাজগুলো। মসজিদটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত। এটি মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে নির্মিত হয়েছে। মসজিদের প্রবেশপথে একটি শিলালিপি রয়েছে যাতে এই নির্মাণের তারিখ উল্লেখ করা আছে। সো বন্ধুরা, এই মসজিদের বিষয়ে আরেকটু তথ্য দেই। এই মসজিদটি কিভাবে নির্মাণ করা হয় সে বিষয়ে একটু বলি আপনাদেরকে। তো সে বিষয়টা হচ্ছে, বর্তমানে এটা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন এই মসজিদটি আছে, যা ষোড়শ শতাব্দীর নির্মিত একটি মসজিদ হিসাবে এখানে আছে। তো এখানে নামাজ আদায় করা হয়। সো এটার মূল শিলালিপিগুলোর মধ্যে আতিয়া জামে মসজিদ এলাকায় প্রাপ্ত একটি আরবি এবং একটি ফার্সি শিলালিপি রয়েছে। তবে এগুলোতে মসজিদের নির্মাণকাল সম্পর্কে তথ্য ক্ষেত্রে কিছুটা অসঙ্গতি পরিলক্ষিত করা হয়। বাংলাদেশের জাতীয় জাদুঘরে রক্ষিত শিলালিপিতে নির্মাণকালের হিজরি এক হাজার উনিশ হিজরি অথবা ষোলোশো দশ খ্রিস্টাব্দে দেওয়া হলেও কেন্দ্রীয় প্রবেশপথের উপর স্থাপিত অপর শিলালিপিতে এর নির্মাণকাল এক হাজার আঠারো হিজরি উল্লেখ করা হয়েছে। আরবি শব্দ আতা থেকে আতিয়া শব্দটির উৎপত্তি হয়, যার ব্যুৎপত্তি অর্থ হল দানকৃত।
আমরা এখন এদিক দিয়ে ঘুরতেছি। তো বন্ধুরা, এই আতিয়া মসজিদের যে ভিতরে যে আপনার পোর্শনগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেখাইলাম। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটার ইতিহাস সম্বন্ধে আরেকটু আপনাদেরকে জানাবো, সো দেখুন, ভালো লাগবে।
তখনকার সম্রাট আলী শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহিমাহুল্লাহকে আলাউদ্দিন হুসাইন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগদান করলে তিনি এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্ম প্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য আফগান নিবাসী কররানী শাসক সুলাইমান কররানীর কাছ থেকে সংলগ্ন এলাকা দান বা ওয়াকফ হিসাবে লাভ করেন এবং এই এলাকাটি তাকে দান করায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া। পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে সাইদ খান পন্নী নামক সুফিজির এক ভক্তকে মুঘল সম্রাট জাহাঙ্গীর উক্ত আতিয়া পরগনার শাসনকর্তা হিসাবে নিয়োগদান করেন। এই সাইদ খান পন্নী ষোলোশো আট সালে বাবা আদম কাশ্মীরি রহিমাহুল্লার কবরের সন্নিকটে আতিয়া মসজিদ নির্মাণ করেন। মুহাম্মদ খান নামক তৎকালীন এক প্রখ্যাত স্থপতি এই মসজিদ নির্মাণের পরিকল্পনা ও নির্মাণ কাজে সংশ্লিষ্ট ছিলেন। রৌশন খাতুন চৌধুরী রানী আঠারোশো সাতত্রিশ সালে এবং আবুল আহমেদ খান গজনবী উনিশশো নয় সালে মসজিদটির সংস্কার করেন। পরবর্তীতে বাংলাদেশ সরকার এই মসজিদটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে অধিগ্রহণ করেন। লাল ইট দ্বারা নির্মিত এই মসজিদটি আকারে বেশ ছোট, মাত্র আঠারো দশমিক উনত্রিশ মিটার উনষাট ফুট, বারো দশমিক উনিশ মিটার বা চল্লিশ ফুট এবং দেয়ালের পুরুত্ব দুই দশমিক তেইশ মিটার বা সাড়ে সাত ফুট। এর চার কোণে চারটি অষ্টকোণে মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজের আকৃতি ধারণ করেছে। সুলতানি ও মুঘল এই দুই আমলেরই স্থাপত্যরীতির সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদ নির্মাণ শৈলীতে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে কারুকাজগুলো, এটি কিন্তু ওই আমলে আপনার হাতে কাজ করে তারপরে এই জায়গায় প্রতিস্থাপন করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা এই ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে জানালাম। এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। তো চলুন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা, যদিও মূল ফটকে তালা দেওয়া আছে, সেখানে যাওয়া সম্ভব না এই মুহূর্তে, যেহেতু এখন নামাজের সময় না। সো বন্ধুরা, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে কাজগুলো, এগুলা কিন্তু ইটের মধ্যে এই কাজগুলো করা হয়েছে, তারপরে এখানে স্থাপন করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মসজিদের মূল ফটক, ওইখানে তালা দেওয়া আছে, আমরা তাই ভিতরে প্রবেশ করতে পারছি না, সেই জন্য বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লাল মেম্বারটা, লাল সাদা যে চুনসুকরি যে আপনার মিলন বন্ধনে যে নির্মাণ করা হয়েছে সেটা। আর এই হচ্ছে সেই বড় গম্বুজটা, যেটা আপনাদেরকে প্রথমে বলেছিলাম, সেই বড় গম্বুজ। এই মেম্বারের মধ্যে এখানে দাঁড়িয়ে আপনার ইমাম সাহেব খুতবা দেয়। সো মসজিদের ভিতরে কিন্তু বেশি একটা জায়গা নাই, খুব ছোট পরিসরে মসজিদটা নির্মাণ করা হয়েছে, এই হচ্ছে বিষয়। সো এটা হচ্ছে আমাদের প্রত্নতত্ত্ব নিদর্শন, বাংলাদেশের আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের দ্বারক বাহক এই মসজিদটি, আতিয়া মসজিদটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে মসজিদের ভিতরের যে পোর্শনটা, এটা আপনাদেরকে দেখালাম। তো এখানে এখন নামাজ আদায় হয়, যদিও এখন নামাজের ওয়াক্ত হয় না এখনো।
তো বন্ধুরা, এই হচ্ছে আতিয়া মসজিদ। সো এই মসজিদের সম্বন্ধে আরও যদি বিস্তারিত কিছু জানতে চান তো সেটা উইকিপিডিয়া গুগল করে জেনে নেবেন। আর বৃষ্টি বিঘ্নিত সময় আজকে আমরা আসছি, যদিও এখানে আলু স্বল্পতা, ওইরকমভাবে আলু নাই। মসজিদটার চত্বরটা খুব একটা বেশি বড় না, তবে এই ধাঁচগুলো কিন্তু এখনো বাংলাদেশে খুবই চমৎকার। এই নির্মাণ শৈলীগুলো আপনি চিন্তা করে দেখছেন, ওই আমলে কিন্তু এই নির্মাণগুলো করা, হ্যাঁ ওই সময়, ঠিক আছে। তো এখানে যদি উর্দু বা ফার্সি ভাষার একটা সংমিশ্রণে আপনার একটা শিলালিপি করে দেওয়া আছে, এটা হয়তো আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি আরবি তেমন একটা জানি না। সো আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখুন। তো এই হচ্ছে আর কি বিষয়। সো আজকের মতো ভিডিওটা এখানেই থাকুক। আমরা আদার্স যে বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক যে আরও নিদর্শনগুলো আছে ওইখানেও আমরা যাবো আরও। তো সাথেই থাকুন। যদি ভিডিওতে মসজিদ ভালো লেগে থাকে ইনশাল্লাহ আসবেন সবাই, এখানে ঘুরতে আসবেন, দেখতে আসবেন, আমাদের দেশ সম্বন্ধে জানবেন, ইতিহাস সম্বন্ধে জানবেন, ইতিহাসের অথই গভীরে ঢুকবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টিল then আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।